Biswa Times, ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
পুলিশ ধরলো কেন আপনাদের? এই পুলিশ ধরলো কেন আপনাদের?
দাঁড়া, আস্তে আস্তে।
পুলিশ ধরলো কেন?
ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। দুষ্কৃতী দমনে আবারও পুলিশের তৎপরতা চোখে পড়ল এবার নদিয়ার গাংনাপুর থানায়। গাংনাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা নাকা তল্লাশিতে উদ্ধার করল ৩৭ লক্ষ টাকা। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতেই গাংনাপুর থানার পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং চালানো হচ্ছিল, আর সেই সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে গাংনাপুর থানার পুলিশ। পরবর্তীতে তার বাইকে তল্লাশি চালিয়ে ৩৭ লক্ষ টাকা উদ্ধার করে গাংনাপুর থানার পুলিশ। ঘটনায় বাপ্পা সরকার নামে ওই বাইক আরোহীকে গ্রেপ্তার করে গাংনাপুর থানার পুলিশ এবং পরবর্তীতে তার বাইকটিকে বাজেয়াপ্ত করে পুলিশ। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে যায় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকগণ। তবে এই বিপুল পরিমাণ টাকা সে কোথায় নিয়ে যাচ্ছিল, কার থেকেই বা পেয়েছিল, তার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ। যদিও পুলিশের এই তল্লাশি অভিযানে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের ঘটনায় যথেষ্টই খুশি নদিয়াবাসী। নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
পুলিশ ধরলো কেন আপনাদের? এই পুলিশ ধরলো কেন আপনাদের?
দাঁড়া, আস্তে আস্তে।
পুলিশ ধরলো কেন?